নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে 19শে জ্যৈষ্ঠ। তার কারণ হচ্ছে 1997 সালে বেলা 11টা 55 মিনিটে আমাদের বাল ব্রহ্মচারী loknath baba দেহত্যাগ করেছিলেন এই 19শে জ্যৈষ্ঠ। তাই সকলে এই দিনটিতে পুজো করে। আমার বাড়িতেও এই loknath baba আছে, তাই আমাদের বাড়িতে পূজিত হয়। এই loknath baba এবছর 23 বছরে পদার্পণ করল। আমার বাড়িতে 23 বছর ধরে পূজিত হয়ে আসছে এই loknath baba। আগে অনুষ্ঠান হতো, এখন আর অনুষ্ঠান হয় না। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে যায়। যেহেতু আগে আমার শ্বশুরমশাই চাকরি করতো বা মানে আর্থিক দিক দিয়ে কিছু ভালো ছিল, এখন তো একটা অনুষ্ঠান করতে গেলে মিনিমাম 60,000 টাকা লাগবে। আগে প্রায় 500-600 লোক খেত, মানে এমন ভোগ, এর আগের ভিডিও বলেছি, ভোগ লোক খেয়ে যেত, মানে আমরা নিজের বাড়ির লোক খাওয়ার প্রসাদও পেতাম না। পরে আবার বানানো হতো, তারপর খেত। সব ক্যাটারিং কর সিস্টেম ছিল, তো লোক এসে রান্নাবান্না করতো, মেন ভোগটা আমি করতাম। তাই আজকের দিনে ওনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম, তারপর আমি দিলাম রুদ্রাক্ষ মালা। উনি তো বাল ব্রহ্মচারী, তিনি তাই রুদ্রাক্ষ মালা পরবে, আর পৈতে দিলাম, আর ফুলের মালা ওনাকে দিলাম। এদিকে বাল্যভোগ করা হয়, অনেকে কি বলে মিশ্রি আর মাখন দেওয়া হয়, না হলে অনেকে সেদ্ধ ভাত করে দেয়। তো আমাদের যে loknath babar একটু জায়রা আছে, যদিও বলা উচিত না, তুলে ধরা উচিত না। তো উনি স্বপ্নাদেশ দিয়েছিল সাদা ভাত আর শাকের ভাজা আর বেল ফুলের মালা, যদিও বারবার আর বলবো না। তো এটা ওনার মাস্ট, ভোগে পড়বেই। আগে সকালে ওনাকে স্নান করিয়ে সব কিছু রেডি করে তারপর একটা বেল পাতা দেবো। উনি শিবের একটা অংশ, যেহেতু হিমালয়ে গিয়ে তপস্যা করেছিলেন, আর ওনার আয়ু ছিল 160 বছর। তারপর তিনি স্বেচ্ছায় দেহত্যাগ করছিল। আর ওইদিকে দেখো আমি ঘট পাতবো, তার জন্য পঞ্চসুড়ি, পঞ্চগুড়ি আর ধান জব দিয়ে দিয়ে দিলাম। এগুলো পঞ্চগুড়ি দিয়ে আমি চতুর্দিকে, তোমরা ফুল এঁকে নিতে পারো। আর ঘট পাতার জন্য সবসময় সিঁদুর আঁকবে। ইনি তো বাল ব্রহ্মচারী, তাই স্বস্তিক আঁকলাম না, আঁকলাম গিয়ে ওং ওং এঁকে নিয়েছি। সবটা দেখাচ্ছি না, গঙ্গা জল বা তোমরা এমনি প্লেন জল, যে কোনো একটা জলই চুজ করবে। আর পুরনো আমার এই ঘরটা সবসময়, এটা লক্ষ্মীর ঘট হয়তো, সবসময় কড়ি, সুপরি আর পয়সা কয়েন থাকে। আর আম্র বল্লভ মানে আম্র পাতা, আমের পাতা সিঁদুর লাগিয়ে নেবে। আজকের দিনে ডাব পাওয়া যাচ্ছে না, আমার শ্বশুর খুঁজে খুঁজে পায়নি, কালকে তো বাজারে বন্ধ ছিল যেহেতু ভোটের জন্য, তাই কলা দিয়ে আমরা এটাকে ঘরটাকে প্রতিষ্ঠা করে নেব।
লাল চেলি, নতুন একটা বস্ত্র দিতেই হবে ঘটে, তো রেডি করে নিলাম। আর এটা জানো চাঁদমালা, তো চাঁদমালা অবশ্যই তো ওনার ডাব শীষের তো দেওয়া হতো, তো ওখান তো দেওয়া হবে না, সাইডে বসিয়ে দেবো। 5 রকমের ফল তো অন্য অন্য দেবতাকেও লাগিয়ে দিলাম। দই তো মাস্ট, মিষ্টি দই দিয়ে তাকে সকালবেলা যে ভোগটা নিবেদন করব, 5 রকমের ফল। আর ইনি তো অমৃতি পছন্দই করতেন, ইনি আর রামকৃষ্ণদেব। আর আমাদেরও তো সকলে ভালো লাগে অমৃতি দিয়ে আর দই দিয়ে আর ফল দিয়ে ভোগ গ্রহণ করব। আর লোকনাথ বাবাকে মা কালী রূপে পুজো করে, কেননা তার মাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে মা তুই মন্দিরে যাবি কেন, তুই আমাকে পুজো কর, মানে তার মধ্যে সর্বস্ব বিরাজমান দেবতা বলে। তার মাই তাকে তখন মা কালী রূপে দেখতে পায়, পূজা করে। তাই আমি ঘটে জবা ফুলের মালা দিই। দেখো আমার পুজো কমপ্লিট। আর এটাই তো, এটা দিতেই হবে মাস্ট পদ্ম। আমি ফুটিয়ে নিচ্ছি একটু, মেয়েটাকে বললাম তুই একটু ক্যামেরা ধরতো, যাও একটু একটু বাচ্চা মেয়ে ধরেছিল তাই আমি ফুটাচ্ছি, এরকম করে একটু ফুটিয়ে নিলে ভালো লাগে, তো দিয়ে দিলাম তার ঘটের নিচে। হাতে তো দিতে পারবো না, উনি তো বসে আছে, দেখো উনি তো ধ্যানমগ্ন। আর উনিকে যে সেবা করার আদেশটা যে আমি পেয়েছি, এর থেকে আমার সৌভাগ্য হয় না। অনেকে আবার জন্মাষ্টমীর দিন পুজো করে, তো আমার ঘরে 19শে জ্যৈষ্ঠই পুজো হয়। জন্মাষ্টমীর দিন আমার ঘরে ভোগ প্রসাদ লাগিয়ে দেওয়া হয়, মানে এমনি মিষ্টি টিষ্টি, কিন্তু 19শে জ্যৈষ্ঠ সবসময় প্রাধান্য দেওয়া হয়। আর আমাদের ঠাকুরমশাই দেখো এবছরে উনি এসেছিলেন, মানে উনি তো মন্দিরের সেবক ছিল, তাকে বলতেই দিয়ে গেল। আর এখন তো ঠাকুরমশাই পাওয়াই অসম্ভব। আর আগে যে পুজো করতো তারা দুজনেই অসুস্থ হয়ে গেছে, ওই জন্য আসতে পারে না। তাই এই ঠাকুরমশাইকে বললাম, উনি এসে বাড়িতে পুজো দিয়ে গেল। তো সকাল সকাল পুজো হয়ে গেছে, আজকে এবছর খুব সকালে হয়ে গেছে, 9টার মধ্যে প্রায় পুজো শুরু হয়ে গেছে। আমরা সকালে অঞ্জলি দিলাম আর পুজো শেষ, সবাই বেরিয়ে যেতে হবে, কেননা ওদেরকে তো 5 মিনিট 10 মিনিটের জন্য একটু সকলকে বেরিয়ে গিয়ে একটু ছেড়ে দিতে হয়। তো ঠাকুরমশাই আমরা সকলে বেরিয়ে এলাম, দিয়ে পুজো শেষ সঙ্গে সঙ্গে ঠাকুরমশাই তো আর আসে না, আমাদের সিধেটা সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হয়, সিধে আর দক্ষিণা। আর আমার মানে পুজো থাকলে জানো তো বাড়িতে কাজ থাকে, আমার বেরোতে টাইম হয় না, তো যেরকম হোক একটা কাপড় চোপড় পরে একটা ফটো নিয়ে নিলাম। আর ওই দেখো দুপুরে আমরা আবার ভোগ লাগিয়ে ভোগ রান্না করে আমার লোকনাথ বাবাকে দিলাম। বললাম না উনি আমার বাড়ির পিতার সমান, তাই তাকে ওনাকে সাদা ভোগ দিতে হবে আর শাকের ভাজা আর বেলফুলের মালা, সকলে লোকনাথ বাবা বলবে।